কেক খাবা?
কেক বানাইতে এখন রাতের কয়টা বাজে খবর আছে?
আরে না, চলো আমরা বাংলাদেশে যাই কেক খাইতে।
কোথায়?
বাংলাদেশে কোথায় যেন একটা ভাইরাল কেক বিক্রি করে না?
হুম।
তুমি হচ্ছে সব ফ্লেভার দিয়ে এক পিস এক পিস করে পুরো একটা বড় কেক নিতে পারবা।
হুম।
মানে তোমার ডিফারেন্ট ফ্লেভার খাওয়ার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কেক কেনা লাগবে না। তুমি ওই লোকের কাছে যাবা, পিস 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 করে সব কেক থেকে মিলায় তোমাকে একটা অনেক মাল্টি ফ্লেভারের একটা কেক বানাই দিবে।
হুম।
সো চলো বাংলাদেশে যাই ওই কেক খেতে।
আচ্ছা, ওই যে রাস্তায় যে দাঁড়ায় বিক্রি করে ওই ভদ্রলোক, ওই কেকের কথা বলতেছো?
হ্যাঁ, আর কোনটা? The viral cake.
ও, ওই কেক খেলে তো অসুস্থ হয়ে যাব। রাস্তার মধ্যে এরকম খোলামেলা ধুলিবালিতে পড়া কেক একটা বিক্রি করতেছে, এগুলা খাবো? তার সাথে তুমি ভালো কেক বানাইতে পারো।
এখন আমি একটা পয়েন্টে আসি।
বলো।
সেটা হচ্ছে তুমি আমাকে দেখছো কেক বানাইতে, রাইট?
হুম। হুম।
কতক্ষণ সময় লাগে একটা কেক বানাইতে? Though I'm not professional.
হুম।
কতক্ষণ সময় লাগে একটা কেক বানাইতে?
যেহেতু তুমি প্রফেশনাল না, সেই জন্য হয়তো একটু সময় বেশি লাগে।
হুম, হুম।
সব প্রসেসিং করে কেক একটা মানে ভালো ডিজাইন করে কেক বানাইতে কমপক্ষে তো 1.5-2 ঘন্টা তো লাগেই। জাস্ট মানে পুরা ফুল প্রসেসিং না, একদম কেক পুরা রেডিমেড হয়ে যাওয়া পর্যন্ত না, মানে ওই যে কি গোলানো, ডিম দেওয়া, যে আমি তো জানি না কি কি বা দিয়ে কেক বানানো, বাট যেটা যেটা করো সবকিছু করতে তো প্রায় 1.5-2 ঘন্টার মতো লেগেই যায় তোমার।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, এক্স্যাক্টলি। এখন আসি টপিকে। এই টপিকটা হচ্ছে কেক খাওয়ারও না, কেক বানানোরও না। মেইন টপিকটা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষজন একটা জিনিস ভাইরাল হওয়ার পরে এই যে এরকম করে হুড়মুড়ায় পড়ে, এই জিনিসটা নিয়ে হচ্ছে তোমার কি মতামত বা আমার কি মতামত, যদিও আমরা কেউ না, আমরা হচ্ছে ওই বিএসটিআই না যে আমরা হচ্ছে এগুলা নিয়ে ইয়া করব, বাট স্টিল থাকে না যে একটা সাধারণ একটা কনসার্ন থেকে একটা ভিডিও বানানো।
হুম। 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 হুম।
সো মূলক এক্স্যাক্টলি
জনসচেতনতামূলক ভিডিও। আচ্ছা আচ্ছা, জনসচেতনতামূলক। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
জনসচেতনতামূলক ভিডিও।
আমি তাকে কথার মধ্যখানেই বন্ধ করে দিছি, কারণ কথা দীর্ঘ হয়ে যাচ্ছে, ওয়ার্ডটা সে পরে দিলেও শিখতে পারবে।
<laughs> আসসালামু আলাইকুম।
তো সবাইকে সালাম এবং অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই ভিডিও দেখার জন্য। আজকের এই ভিডিওটা আমরা জাস্ট কিছু জনসচেতনতামূলক একটা উদ্দেশ্য নিয়ে আমাদের যে মতামত সেটা নিয়ে আমরা একটা আপনাদের কাছে ভিডিও তুলে ধরতে চাই। এখানে আমরা কারো পেছনে লেগে নয়, কেউ উপরে উঠতে চাচ্ছে তাকে নিচে নামানোর উদ্দেশ্য নয়। আমাদের পক্ষ থেকে আমরা মনে হচ্ছে যে কিছু কিছু জিনিস একটু তুলে ধরা দরকার, সেই চাওয়া থেকেই আপনাদের কাছে এই ভিডিওটা করা, সেই চাওয়া থেকেই এই কথাগুলো বলা। তো ভিডিওটা হয়তোবা একটু দীর্ঘ হতে পারে, কিন্তু যতটুকুই আমরা বলবো আমার মনে হয় যে কথাগুলো বলবো সেটা খুবই কি বলে, খুবই ইম্পর্টেন্ট।
ইম্পর্ট্যান্ট।
তো এই অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। এখন আসি তোমার কথার প্রসঙ্গে।
আমি কথা প্রসঙ্গ করার আগে একটা কথা বলবো।
হুম।
আমাদের দুইজনেরই কারোই কোনো হচ্ছে খাবার রিলেটেড বিজনেস নাই, লাইক কেকের বিজনেস নাই। সো এই ভিডিওটা বানানোর একটাই reason, as a consumer, like যেমন যারা আমরা হচ্ছে কিনতেছি, ওই মানুষদের কথা চিন্তা করে আসলে ভিডিওটা বানানো।
হুম।
কে কি ব্যবসা করতেছে we really don't care, but আমাদের হচ্ছে মনে হয়েছে যে এটা নিয়ে ভিডিও বানানোটা খুব ইম্পর্টেন্ট, সো that's why.
না।
প্রথমত আমি হচ্ছে খুব ক্লোজলি দুইটা মানুষকে হচ্ছে কেক বানাইতে দেখছি। আগে হচ্ছে শর্ট করে স্টোরি বলি। আমার একটা ফ্রেন্ড, আমার খুব ক্লোজ ফ্রেন্ড অ্যান্ড আমার কাজিন, ওরা হচ্ছে কেক বানায় এবং তাদের হচ্ছে বিজনেস আছে যেটা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। আমি তাদেরকে দেখছি যে কেক বানাইতে কি পরিমাণ পরিশ্রম দেওয়া লাগে, অ্যান্ড আমিও হচ্ছে টুকটাক হচ্ছে ইউটিউব দেখে ওদের থেকে দেখে শিখছি, অ্যান্ড আমিও এখন বানাই মাঝে মাঝে।
হুম। আমার বার্থডে কিংবা আমাদের অ্যানিভার্সারিতে আমরা কেক কিনি না, ওই কেক বানাই।
ইভেন আমার নিজের বার্থডেটাও আমাকে দিয়ে বানাইছে।
হুম।
সো যাই হোক, কেক বানানোর শুরু করার পর আমি বুঝতে পারছি যে একটা কেক বানাতে আসলে কতটুকু সময় লাগে। এখন আসি এই কথায়, আমি যতটুকু হচ্ছে হালকা পাতলা ভিডিও দেখছি, আমি ভুলও হতে পারি, আমরা ভুলও হতে পারি অনেক কিছুতে, কারণ সোশ্যাল মিডিয়াতে তো হচ্ছে মানুষ অনেক কিছু অনেক রকমভাবে বলে। বাট আমি যতটুকু হচ্ছে বেসিক কনসেপ্ট পাইছি সেটা হচ্ছে যে ওই লোকটা হচ্ছে একদিনে 40 থেকে 50টার মতো হচ্ছে কেক বাসায় নাকি তার ওয়াইফ বানায় অ্যান্ড নিয়ে আসে। এখন আমার কথা হচ্ছে একটা দিনে হচ্ছে 24 ঘন্টা থাকে, 24 ঘন্টার মধ্যে কিন্তু তার ওয়াইফও কিন্তু তার সাথে বাইরে এসে ব্যবসা করতেছে, বিজনেস করতেছে।
হুম।
সো এমন না যে সে বাইরে এসে কেকটা বিক্রি করতেছে, তার ওয়াইফ বাসায় বানাচ্ছে, দুইজন হচ্ছে সেম ভাবে বাইরে এসে হচ্ছে বিক্রি করতেছে একটা সার্টেন টাইমে, মিনিমাম 4-5 ঘন্টা।
হুম।
তাহলে 20 ঘন্টা 24 ঘন্টা থেকে 4-5 ঘন্টা নাই, এর মধ্যে তারা তো ঘুমায়। অবশ্যই একটা মানুষ 4-5 ঘন্টাও যদি ঘুমায়, ধরলাম 8 ঘন্টা চলে গেছে, আর কত থাকে? লাইক 16 ঘন্টা।
16 ঘন্টা। হুম।
ওই 16 ঘন্টার মধ্যে তাদের ফ্যামিলির কাজকর্ম বা নিজেদের পার্সোনাল সবকিছু কাজকর্ম বাদ দিয়ে আমি ধরলাম যে আরও 14 ঘন্টা তাদের কাছে থাকে। 14 ঘন্টায় কি 40টা কেক বানানো সহজ কথা? এখন আসি লজিক গোলাতে। প্রথমত বাংলাদেশের বাসাগুলা কেমন হয় কম বেশি আমাদের সবারই আইডিয়া থাকে, আইডিয়া আছে যে একটা বাসার কিচেন কতটুকু হয়।
আর উনি যে একজন মানুষ, আমি একটু ই করি, <clears throat> উনি যেহেতু রাস্তায় এসে কেক বিক্রি করতেছে, ওনার আর্থিক অবস্থার কথা আমি কোনোভাবে মানে ছোটখাটো করে কিছু বলতে চাই না।
হুম হুম।
যেহেতু ওনার এমন একটা অবস্থা যে উনি একটা বিজনেস শুরু করছে, রাস্তায় বসে এরকম খোলা আকাশের নিচে খোলা টেবিলের মধ্যে কেক কেটে কেটে বিক্রি করতেছে। উনি কি এমন বাসায় থাকে যেটার ভিতরে এত বড় কিচেন আছে যেটার মধ্যে উনি এবং ওনার ওয়াইফ মিলে কিংবা ওনার ওয়াইফ একা 30-40টা কেক বানাতে পারে?
সবার প্রথমে হচ্ছে এত বড় ওভেন রাখার মতো কিচেন আমার মনে হয় না যে ভাড়া বাসায়গুলা থাকে। কেমন ঢাকা শহরে ফ্ল্যাট বাসাগুলো কেমন হয় এটা কিন্তু আমরা সবাই জানি। এখানে হচ্ছে কাউকে ছোট করা হচ্ছে না, বাট ঢাকা শহর না, ইউজুয়ালি আপনি যখন কোনো ভাড়া বাসায় থাকবেন ওটার কিচেনটা কতটুকুই হয়।
হুম হুম।
আর এত বড় ওভেন এফোর্ড করার মতো আমার মনে হয় না যে মানে ওনার যেই সিচুয়েশন উনি বলছে যে এটা ওনার ওয়াইফের বিজনেস। এখন আসি, it's not possible যে অনেক বিশাল বড় ওভেন আছে, একসাথে হচ্ছে 10টা কেক দিয়ে দেয়, 10টা হয়ে যায়, আবার 10টা দেয়।
আবার সেগুলো তো স্টোরেজ করা লাগে।
হ্যাঁ, এত বড় ফ্রিজ, দেন হচ্ছে এমন না যে চুলায় যদি এখন সে বানায়, মিনিমাম একটা কেক যদি আমি ওভেনে বেক করি, সেক্ষেত্রে হচ্ছে অনেক টাইপ আছে, 30 মিনিট, 40 মিনিট এরকম করে আপনি হিসাব করেন 40টা কেক বেক করতে কত সময় লাগে।
হুম হুম হুম।
অবশ্যই একটা কেক বেক করতে 10 মিনিট সময় লাগে না, মিনিমাম 30 মিনিটস টাইম লাগে।
না,
দেন ওই কেকটাকে আবার ঠান্ডা করা লাগে, দেন ওটাকে হচ্ছে কি বলে ডেকোরেশনের যে ওই যে ফ্রোস্ট হুইপড ক্রিম যেটা, বিভিন্ন এরকম 40টা কেকের হচ্ছে 10টা ফ্লেভার মিক্স করা।
ডেকোরেশন করা লাগে। হুম। সেগুলো না হয় ধরলাম যে কি ক্রিম তারা অনেক আগে মানে বানায় রাখে বা একদিন দুই দিনের জন্য।
ধরলাম কেউ হেল্প করে, বাট সে যে বলে যে তার ওয়াইফ নিজে বাসায় বানায়, এইটা কোনোভাবেই হচ্ছে আমাদের বিশ্বাস হয় না।
হুম।
Because it's not possible.
হ্যাঁ।
Logic, একদম যদি লজিক দিয়ে চিন্তা করি, it's not possible. And একটা জিনিস হচ্ছে,
আর এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে যে তারা এটা শুধু কেক বানাচ্ছে না, কেক বানায় সুন্দর করে আপনার বক্সের ভিতরে করে নিয়ে আসতেছে।
ডেকোরেশন করতেছে, ডেকোরেশন হচ্ছে টপ নচ, প্রত্যেকটা কেকে সেম ডেকোরেশন। ওকে, হয়তোবা উনি অনেক পারফেক্ট is possible, but একটা দুইটা কেক is possible, but কোনো হোম মেকার একদিনে, লাইক হোম বেকার,
এত এত ডিফারেন্ট ফ্লেভারের কেক, এত ডিফারেন্ট ডেকোরেশনে, is that even possible?
আমি একটা কথা বলি, একটা কেক আপনি বেক করতে গেলে হুইপড ক্রিম যখন মিক্স করেন, তখন ওইটার মধ্যে একটা ফ্লেভার দিয়ে যখন আবার হুইপ করেন, আপনার ওই হুইপড মেশিনটা যে ওইটাকে কি বলে যেটা দিয়ে মিক্স করে, না যাই হোক কিছু একটা আছে নাম ভুলে গেছি, ওইটাকে আবার ক্লিন করা লাগে, দেন আবার মিক্স করা, আবার এগুলো সবগুলো কিন্তু কেক এমন একটা জিনিস খুবই হচ্ছে যত্ন সহকারে বানাইতে হয়, ফ্রিজে রেখে তারপর প্রথমে একটা ফার্স্ট লেয়ার দিয়ে আবার ফ্রিজে রাখো, আবার ফার্স্ট আরেকটা লেয়ার দাও, তারপর হচ্ছে ফুল দাও, স্প্রিঙ্কলস দাও, অনেক ব্যাপার।
Blender? জানি না। হুম। বানাতে হয়, হ্যাঁ। সেইগুলাও না হয় কোনোভাবে করে ফেললো, তাই বলে একদিনে একজন মহিলা, কারণ সেই বলতেছে, আমরা এগুলো আমাদের কথা আমরা বানায় বলতেছি না, ওনার কথা অনুযায়ী আমরা এই কথাগুলো বলতেছি যে উনি বলে ওনার ওয়াইফ শুধু বানিয়ে বানিয়ে দেয়, উনি এখানে এসে বিক্রি করে।
হুম হুম হুম।
এটা কি আদৌ সম্ভব কিনা? এটা হচ্ছে আমাদের প্রথম কোয়েশ্চেন। এরপর
সেকেন্ড জিনিস হচ্ছে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি প্রায় 4 থেকে 5টা ভিডিও হচ্ছে র‍্যান্ডমলি স্ক্রল করতে করতে দেখছি। অ্যান্ড এই ভিডিও বানানোর আগে আমি সার্চ করে আরও কয়েকটা ভিডিও দেখছি।
To be honest with you guys, আমি একটা সিঙ্গেল ভিডিওতে দেখি নাই যে উনি গ্লাভস পরা। আমি একটা সিঙ্গেল ভিডিওতে দেখি নাই যে রাস্তার উপরে যে ভ্যান গাড়ির মধ্যে যে কেকগুলো রাখছে সেটা ঢাকা। আমি বলতেছি না যে আমরা খুব হচ্ছে স্বাস্থ্য সচেতন, বাট স্টিল আপনি
মানে আমরা অ্যাজ এ কাস্টমার হিসেবে আমরা কতটুকু স্বাস্থ্য সচেতন ম্যাটার করে না। উনি একটা বিজনেস করতেছে খোলা আকাশের নিচে এভাবে একটা জায়গা টেবিলের উপরে, ভ্যানও না, একটা ভ্যান টেবিলের উপরে এতগুলা কেক, প্রায় 10-12টার কেক উনি আনতেছে, বক্সে থেকে খুলতেছে, একই ছুরি দিয়ে 10টা ফ্লেভারের কেক একসাথে কাটতেছে,
সে কোনো গ্লাভস পরে না, I am sorry.
কিছু পড়তেছে না,
ইভেন যে জিনিসটা আমার কাছে খুবই ডিস্টার্বিং লাগছে আর আমার কাছে মনে হচ্ছে মানুষ কি এটা নোটিস করে নাই নাকি এটা আমি একা, সে কেকটা এভাবে ধরে এভাবে এভাবে কাটতেছে অ্যান্ড তাকে হচ্ছে মানুষজন কোয়েশ্চেন করতেছে and he was like হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলতেছে, ওনার
আপনি যখন নর্মালি অনেক জোরে কথা বলবেন, ভাই এটা লজ্জার কিছু নয়, মানুষ যখন অনেক জোরে কথা বলে তার মুখ থেকে কিন্তু জীবাণু মানে থুথু বের হয়, জীবাণু বের হয়।
বের হয়, ছিটাফোঁটা বের হয়ে যায়।
এই জন্য কিন্তু আমরা একটা মিনিমাম ডিস্টেন্স মেনটেন করে কথা বলি। সে কোনো মাস্ক পরে নাই, কিছু পরে নাই, সে কেকটা এইভাবে এইভাবে নিয়ে জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলতেছে।
না আছে মাস্ক, না আছে গ্লোভস, হাতের সামনে এভাবে নিয়ে কাটতেছে আর কথাবার্তা বলতেছে, হা হা ফু ফু।
It's like
এই যে এই জিনিসগুলোর সাথে প্রচন্ড পরিমাণে বাতাস বের হয়।
আমরা কেন হাঁচি দেওয়ার সময়, হামি দেওয়ার সময় মুখে হাত দেই?
হুম।
Because আমাদের মুখে কিন্তু জার্মস থাকে। ইভেন এটাও বলছে যে মানুষের মুখের লালায় হচ্ছে প্রচুর পরিমাণে জীবাণু থাকে।
হুম।
সো ওই জায়গায় হচ্ছে সে কেকটা এভাবে করে জোরে জোরে কথা বলতে কাটতেছে, তাহলে তো এটা তো ব্লুবেরি ফ্লেভার হয়ে গেল, তো থুতু ফ্লেভার কেক হয়ে গেছে।
হয়ে গেল, হ্যাঁ।
অ্যান্ড বাঙালি কি পরিমাণের, মানে আমি কি বলবো, আমাকে অন্যভাবে নিয়েন না, কি পরিমাণের ইয়া যে তারা ওই এক পিস কেক 100 টাকা করে পিস কিনে নিচ্ছে। কিন্তু এরকম আমি দেখছি হাজার হচ্ছে হোম বেকার আছে যারা খুব স্বাস্থ্য সচেতনমূলক পরিবেশ মেনটেন করে দিনে একটা দুইটা অর্ডার নিয়ে পার্সোনালি খুব যত্ন সহকারে কেক বানায়, কেকের ভিডিও দিচ্ছে যে তারা কিভাবে বানাচ্ছে, কোন পরিবেশে বানাচ্ছে।
হুম। যত্ন সহকারে বানাচ্ছে, হুম। হুম।
তারপরও জাস্ট because তারা বাসায় বানাচ্ছে, তাদেরটা হয়তো বা এদের প্রাইসের থেকে একটুখানি বেশি, আপনারা কিনতেছেন না, আপনাদের কাছে অনেক এক্সপেন্সিভ মনে হয়।
হুম। আর হাইপ নেই, কথা যেখানে হাইপ আছে সেখানে আমরা দৌড়াচ্ছি বেশি।
আপনি হ্যাঁ, তারা কিন্তু ট্রান্সপারেন্ট, তারা দেখাচ্ছে তারা কিভাবে কেকটা বেক করতেছে, কিভাবে ডেকোরেশন করতেছে, হাজার হাজার ভ্লগ আছে তাদের পেজে। এদেরকে নিয়ে এত কথা হয়েছে, এরা একটা ভিডিও দিছে এদের বাসায় তার ওয়াইফ কিভাবে কতগুলা কেক বানাচ্ছে, তার বাসার কোন অবস্থা, কোন সেটআপ দিছে, দেয় নাই। আপনারা কিভাবে ট্রাস্ট করতেছেন?
হুম।
লাইক কিভাবে ভাই নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করেন। আপনি এই কেকটা নিয়ে আপনার বাসায় প্রিয় মানুষকে খাওয়াইতেছেন।
মানে জাস্ট এইটুকু একটু চিন্তা করেন, রাস্তায় এসে এভাবে কেকের মতো একটা জিনিস, ঠিক আছে আমরা চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এই ধরনের স্ট্রিট ফুড খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই বলে কি রাস্তার মধ্যে এরকম মানে 10-12টা কেক ওখানে পড়ে আছে, আনতেছে, কাটতেছে, খুলে খুলে খাওয়াচ্ছে, বিক্রি করতেছে আর আপনারা খাচ্ছেন, এটা কি মোটেও স্বাস্থ্যসম্মত কিনা?
ই
আমরা আরও একবার বলে রাখি, এটা কারো মানে কি বলে, কারো এগেনস্টে কি কথা বলছি, ওনার বিজনেসের ক্ষতি হোক সেটার জন্য বলতেছি না। উনি বিজনেস করুক, কোনো সমস্যা নাই, কিন্তু বিজনেস করারও কিছু নিয়ম আছে। আর এটা শুধু একমাত্র ওনাকে উদ্দেশ্য করে না, এটা এরকম আমাদের দেশে মনে হয় কি এখন এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কেউ চাইলেই যে কোনো জায়গায় একটা বিজনেস খুলে ফেলতে পারে। তার যদি একটা গাড়ি থাকে, সে গাড়ির বুটে করে আপনার চিপস বানানো বিক্রি করতেছে, তারপরে যে বিভিন্ন রকম খাবার মানে যেখানে সেখানে ফুড কোর্ট বসিয়ে বিক্রি করতেছে। এগুলোর জন্য সঠিক লাইসেন্স লাগে, অনুমোদন লাগে। বা আপনি যখন একটা খাবার বিক্রি করবেন, সেই খাবার কতটুকু মানসম্মত, সেই খাবারে যেসব উপকরণগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো আদৌ মানুষের স্বাস্থ্যের জন্য ভালো কিনা, এগুলো যাচাই বাছাই করে যে বিএসটিআই যে আছে বাংলাদেশে, এগুলোর অনুমোদন লাগে, একটা সঠিক লাইসেন্স লাগে। তারপরে আপনি একটা জায়গায় দোকান দিবেন, দোকান দিয়ে সেখানে আপনি বিক্রি করবেন। আমি জানি না তার সেই অনুমোদন আছে কিনা, তার সেই লাইসেন্স আছে কিনা, এগুলো সে ফলো করে কিনা। সে ঘরে থেকে বানাই দিতেছে, সে একটা বিজনেস করতেছে। এখন এই বিজনেস করার কারণে একটা জিনিস চিন্তা করে, সে একা অনেক টাকা পয়সা কামাইতেছে। এখানে আমার সমস্যা আছে, এই সমস্যাটা সবার থাকা উচিত। কারণ হচ্ছে একটা মানুষ এইভাবে একটা বিজনেস করে, সে তার সঠিক আদৌ লাইসেন্স আছে কিনা বা অনুমোদন আছে কিনা সেটা যদি না থাকে, তাহলে সে এভাবে রাস্তায় বসে বসে এত টাকার প্রোডাক্ট বিক্রি করতেছে, এত টাকা পয়সা কামাচ্ছে। আশেপাশে আরো মানুষ আছে, আরো বিজনেসম্যান আছে যারা কেকের মানে আপনার বিভিন্ন বেকারিতে কেক বিক্রি করে বা বিভিন্ন আপনার ওই যে টেস্টি কি টেস্টি ট্রিট আছে, এরকম অনেক ব্র্যান্ড আছে না, তাদের কাছে আমি জানি না তাদের আসলে কতটুকু ক্ষতি হইতেছে, কিন্তু এরকম অনেক ছোটখাটো বিজনেস বা অনেক বড় বিজনেস আছে যারা কেক বিক্রি করে, তাদের কাছে এখন এরা যাচ্ছে না, কিন্তু তারা কিন্তু লাইসেন্সধারী, তারা কিন্তু অনেক কিছু ফলো করে তারা বিক্রি করে।
টেস্টি ট্রিট।
তো তারা ওই ব্যবসাটা পাচ্ছে না, কিন্তু তাদের ওই ব্যবসাটা হওয়া উচিত। তো এই ধরনের বিজনেসগুলো যারা বিনা অনুমতিতে এভাবে রাস্তায় বসে বসে ধুমায় বিক্রি করতেছে, টাকা পয়সা কামাইতেছে, যেটা আমাদের সরকারের, আমাদের দেশের কোনো উন্নতিতে আসতেছে না,
এটা কিন্তু ইকোনমিতে খুব বড় একটা প্রভাব ফেলতেছে।
প্রভাব ফেলতেছে
কারণ এরা কিন্তু ট্যাক্স দিচ্ছে না।
না।
ইভেন একটা জিনিস ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আপনারা বলতে পারেন যে ফুচকা, ঝালমুড়ি এটা সেটা বিক্রি করে এগুলা নিয়ে প্রবলেম নাই। কেন প্রবলেম নাই? ফুচকা এমন একটা জিনিস যেটা ফ্রিজে রাখতে হয় না। কেকের দোকানে যান, কেক সবসময় ফ্রিজে রাখতে হয়।
ফ্রিজে রাখে,
একটা জিনিস আপনি ফ্রিজ থেকে বের করে আনলেন, ক্রিম, ফ্রোস্টিং, এত কেকের অনেক টেকনিক্যাল অনেক কিছু ব্যাপার-স্যাপার আছে, ভিতরের বেকিং এর স্কিলস। একটা জিনিস ফ্রিজ থেকে এনে র‍্যান্ডমলি এরকম বাংলাদেশের ওয়েদারে রাস্তার মধ্যে রেখে দিলেন ফ্রিজ থেকে এনে।
গাড়ির বুটে করে নিয়ে আসতেছে, ওটার টেম্পারেচার ঠিক আছে কিনা, ওই কেকটা আদৌ খাওয়ার জন্য স্বাস্থ্যসম্মত আছে কিনা, এগুলো অনেক কিছু বোঝার ব্যাপার আছে।
হ্যাঁ, লাইক আপনারা সবাই হচ্ছে খুব ওই ভিডিওগুলা নিয়ে হচ্ছে লাফালাফি করেন। এই আড়ংয়ের এত দাম কেন রাখছে? আর্ট সোফিয়া এই পেজ, ওই পেজ, অমুক পেজ, তমুক পেজ, এদের দোকানে হচ্ছে যে ওই যে ম্যাজিস্ট্রেট হচ্ছে এত দাম কেন রাখছে, এটা কেন ওইটা না, এইসব ভিডিও শেয়ার করেন।
হুম।
সেই আপনারাই আবার এই রাস্তায় যে অস্বাস্থ্যকর একটা পরিবেশ থেকে এরকম একটা র‍্যান্ডম, আপনি চিনেন ওই মানুষ কোত্থেকে এই কেকের ইনগ্রেডিয়েন্টস কিনে আনতেছে? আপনি কিন্তু জানেনও না। তার থেকে কি সুন্দর যেয়ে যেয়ে আপনারা ধুমায় ধুমায় কেক কিনতেছেন।
এখন তাদেরকে নিয়ে যদি আমরা কেউ কথা বলি তাহলে এটা বলা হবে যে একটা মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, উদ্যোক্তা, একটা ভালো কিছু করার চেষ্টা করতেছে, আমরা তার ক্ষতি করার চেষ্টা করতেছি, মোটেও না।
সবকিছুরই একটা হচ্ছে প্রসেস থাকে।
হ্যাঁ।
এই যে অনলাইনের ব্যবসা, এই কে হাঁস বিক্রেতা, অমুক ভাত বিক্রেতা, আপনারা সবাই এদেরকে উপরে উঠান, উঠান, অস্বাস্থ্যকর একটা পরিবেশে আপনারাই উপরে উঠান, কয়েকদিন ধুমায় খান।
আবার কারো ক্ষতি হয়ে গেলে তখন আপনারাই তাকে ধরে টেনে নিচে নামান।
আবার আপনারাই নিচে নামান, নিচে, হ্যাঁ, মানে আমরাই হচ্ছে উপরে উঠাই, আমরাই আবার নিচে নামাই।
মানে আমরা, আপনারা বলতে আমরা, আমরা, আমরাই, আমরাই। হুম।
দিন শেষে তারও কোনো ক্ষতি হচ্ছে না। তারপর হচ্ছে মানে কার ক্ষতিটা হচ্ছে?
<clears throat>
সে খাবার বানাচ্ছে, তার ব্যবসা বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি খাবারটা খাচ্ছেন।
হুম।
আপনি আপনার ফ্যামিলিকে খাবারটা খাওয়াচ্ছেন। দিন শেষে ক্ষতি কিন্তু আপনারই হচ্ছে।
আপনার এবং আমার হচ্ছে।
নিজের টাকা দিয়ে নিজে ঘরের মধ্যে হচ্ছে এইসব রোগ জীবাণু জিনিসপত্র কিনে আনতেছেন।
হুম। আর এটা আমরা জাস্ট কেকের লোকটার ব্যাপারটা নিয়ে স্পেসিফিক্যালি কথা বললাম, বাট আপনারা একটু চিন্তা করে নিতে পারেন যে আসলে এরকম আরো অনেকেই আছে যারা এই কাজগুলো করতেছে।
This is not right.
এগুলা দেশের জন্য, নিজের জন্য, মানে সবকিছুর জন্যই ক্ষতিকর। আর এইটার পাশাপাশি আরো একটা জিনিস নিয়ে কথা বলতে চাই, যে মানুষটার তার নিজস্ব কোনো দোকান নেই, সে একটা রাস্তায় বসে এখন বিক্রি করতেছে। আজকে তার বানানো এই খাবার কেক খেয়ে আপনাদের বাসায় যদি কেউ অসুস্থ হয়ে যায়, এটা দায়ভার নেওয়ার মতো কেউ নাই।
এটা দায়ভার কে নেবে?
আপনি যদি কালকে এসে তাকে জিজ্ঞেস করেন, তার কোনো লাইসেন্স নাই, সে কোথা থেকে কেক বানায় আনতেছে তার ঠিকানা আপনারা জানেন না, কেক আসলে কে বানায় দিচ্ছে সেটাও আপনারা সঠিকভাবে জানেন না। সে মুখে একটা কথা বলতেছে, আমরা আবেগ আপ্লুত হয়ে কিনতেছি, খাইতেছি, মজা পাচ্ছি, চলে যাচ্ছি। কিন্তু অসুস্থ হয়ে কালকে যদি আমরা একটা কিছু হয়ে যায়, সে এখান থেকে বিজনেস কুটায় পালায় যাবে, সে অন্য জায়গায় গিয়ে বসবে। তখন আপনারা কাকে ধরবেন, কোথায় যাবেন?
আর আমার সবচেয়ে বড় একটা জিনিস নিয়ে হচ্ছে কমপ্লেন আছে। এই যে যারা খাচ্ছেন তাদেরকে নিয়ে আমি কিছু বলার নাই, নিজ দায়িত্বে খাচ্ছেন। এই যে একটা যে গ্রুপ আছে যারা হচ্ছে এরকম খুঁজে খুঁজে এই ব্যবসাগুলাকে হচ্ছে প্রমোট করতেছেন, যারা না জানে তারাও ফেসবুক, আজকাল সবাই ফেসবুক ইউজ করে, তারা আপনাদের ভিডিও দেখে যে খাচ্ছে, এটার দায়ভার কি আপনারা এই গ্রুপটা নেবেন যারা এরকম এই তরমুজ আলাকে, এই ভাত আলারে, এই কেক আলারে হচ্ছে ভাইরাল করতেছেন, প্রমোট করতেছেন, এটার দায়ভার কি আপনারা নেবেন?
হুম। হুম।
এরকম টাইপের প্রমোশন হচ্ছে আগে বন্ধ করা উচিত। আপনাদের এরকম পেজ থেকে অমুক কেক বিক্রি করতেছে, জাস্ট চিন্তা করো, যেই প্রথমে এই ভিডিওটা বানায় ফেসবুকে দিছে, সে যদি এটা না দিত তাহলে কি এরকম অবস্থা হইতো?
হুম। না, ওই যে ভাতের কিছু ভাত বিক্রি করে যে একজন ভদ্রলোক, তারও এই অবস্থা হয়েছে।
হুম। এগুলা করবেন না। কোনো কিছুরই হচ্ছে অতিরিক্ত করা ভালো না। সে কেক বিক্রি করতেছে, তার যতটুকু না দোষ, আমি বলবো যারা হচ্ছে তার এই কেকের ভিডিওগুলা করে করে হচ্ছে কন্টিনিউয়াসলি বিভিন্ন পেজে গ্রুপে দিচ্ছেন, তারা হচ্ছেন মেইন হচ্ছে এটার জন্য দায়ী।
হুম। তো হুম। আর অবশ্যই আমরাও দায়ী, কারণ আমরা হচ্ছে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশে গিয়ে এইভাবে খোলা আকাশের নিচে বসে কেকের মতো মানে ডেইরি একটা প্রোডাক্ট আমরা বসে বসে খাচ্ছি। এটা উচিত না, একেবারে উচিত না। উনি বিজনেস করুক, এটা সঠিক নিয়মে সঠিকভাবে লাইসেন্স নিয়ে অনুমোদন নিয়ে একটা সুন্দর জায়গায় দোকান দিয়ে সেই বিজনেসটা করুক, তাহলে তারও ভালো, যারা কাস্টমার তাদেরও ভালো, এবং তার এই লাইসেন্স থাকার কারণে তাকে সঠিকভাবে ট্যাক্স পে করতে হবে, দেশের জন্য ভালো, সবকিছুর জন্যই ভালো।
হুম। আরেকটা জিনিস হচ্ছে ওগুলা হচ্ছে পরে ও যেটা বলছে সেটার সাথে আমি এগ্রি করে, তার চাইতে বড় কথা হচ্ছে আমি জানি না আমাদের এই ভিডিওটা কয়জন দেখবে বা আদৌ কি যেই বিক্রি করতেছে সে দেখবে কিনা, বাট তার কাছে হচ্ছে একটা রিকোয়েস্ট থাকবে, প্রপার হাইজিন মেনটেন করেন।
হুম।
আপনি একটা গ্লাভস পরেন, চুলে হচ্ছে হেয়ার ক্যাপ পরেন, দেন হচ্ছে মাস্ক পরেন, আর হচ্ছে কেকগুলোকে প্লিজ আপনি বাইরে বিক্রি করতেছেন ঢেকে রাখেন।
ঢেকে রাখেন। একসাথে তো এতগুলো কেক আপনার কেটে রাখার প্রয়োজন নাই।
হ্যাঁ, আপনি বক্সের উপরে নাম লিখে রাখেন কোনটা কোন ফ্লেভার, যে কিনতে যাবে তার জন্য সেই বক্সটা ওপেন করে তাকে ওখান থেকে একটা পিস কেটে আবার ঢেকে রেখে দেন।
কেটে রেখে দেন, হ্যাঁ।
And try to use different different, কি বলো এটাকে, যেটা দিয়ে knife for different different cake.
নাইফ, হ্যাঁ, একই ছুরি দিয়ে 10টা ফ্লেভারের কেক কেটে ফেলতেছে।
And একটা জিনিস মেনটেন করবেন, এই যে আপনার গাড়িটার চারপাশে যে এত মানুষ ভিড় করে দাঁড়ায়, আমাদের হচ্ছে বাংলাদেশের ওয়েদারে ঘাম হয়, ধুলাবালি থাকে, এই মানুষের
কিছু কিছু ভিডিওতে দেখছি মানুষের হাত কেকের উপর দিয়ে ঘুরতেছে, জামা কাপড় উঠতেছে।
হ্যাঁ, লাইক এভাবে উঠতেছে। তো এগুলো কিন্তু স্বাস্থ্যকর না। আপনি হচ্ছে একটু মেনটেন করার ট্রাই করেন, কেকগুলাকে ঢেকে রাখেন, আপনি গ্লাভস পরেন, ক্যাপ পরেন, মাস্ক পরেন, দেন অ্যাটলিস্ট আপনি এতটুকু ইনশিওর করতে পারবেন যে আপনি হাইজিন মেনটেন করতেছেন। এরপরে কাস্টমার কি করতেছে সেটা রেসপন্সিবিলিটি তাদের, সেটার জন্য কিন্তু আপনাকে কোনো ঝামেলায় পড়তে হবে না।
আপনার না,
আর সেকেন্ড জিনিস হচ্ছে,
বা এই সময়টা হয়তো আসতেও পারে, আপনাকে চেক করতেও আসতে পারে যে আপনি যে কোথা থেকে আনতেছেন, কিভাবে আনতেছেন, কিভাবে কাটতেছেন, কিভাবে বিক্রি করতেছেন, এই প্রসেসটা নিয়ে যদি করে আপনি নির্ঘাত একটা ঝামেলায় পড়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ। আর সেকেন্ড জিনিস আমি একটা কথা বলবো, যেহেতু আমি দেখছি অনেকেই হচ্ছে প্রশ্ন করতেছে যে মিথ্যা কথা বলতেছেন, ওইটা বলতেছেন, আপনার জন্য একটা সাজেশন থাকবে, যদি এটা সত্যি আপনার ওয়াইফ বানায় অ্যান্ড আপনাদের বাসায় আপনারাই করে থাকেন, then try to make a video, transparent থাকেন, সবাইকে হচ্ছে দেখান, এই যে দেখেন এখানে হচ্ছে আমরা হচ্ছে সবকিছু করি।
হুম। hmm. transparent থাকেন, হ্যাঁ।
আজকাল সবাই হচ্ছে ডেইলি ব্লগ বানায়, যেমন এটাই আপনার পেশা, এটাই আপনার রুজি রোজগারের উৎস।
হুম।
জাস্ট একজনকে এনে বলেন সারাদিন আপনারা যেভাবে 40টা কেক বানাচ্ছেন, এটা একটা টাইম ল্যাপস করে ভিডিও করেন, বা হচ্ছে অ্যাটলিস্ট কিছু কিছু ক্লিপ দেন যেটা থেকে মানুষের এসব কোয়েশ্চেনগুলা বা এই যে আমাদের মতো যারা আপনাদেরকে নিয়ে ভিডিও বানায় তাদের মুখে যাতে একটা মনে করেন যে জোরে সোরে একটা জুতার বাড়ি পড়ে।
পুরো প্রসেসটা দেখাইতে। হুম। হ্যাঁ, মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ। কৌতূহলী, হ্যাঁ।
হ্যাঁ, খুব না বলছিস, এবার দেখ আমরা আসলে কি বানাই। হ্যাঁ।
Just do it. And যারা হচ্ছে এখান থেকে খাচ্ছেন তাদেরকে একটাই কথা বলবো, নিজ দায়িত্বে খাচ্ছেন, সবকিছু দেখে শুনে বুঝে, আমি যতটুকু দেখছি প্রাপ্তবয়স্ক মানুষজনই যে যে কিনতেছেন, 2 দিন পরে এসে এই কেক আলাকে আবার দোষ দিয়েন না, কারণ হ্যাঁ, তার দিকে আঙুল তোলার আগে নিজে একবার চিন্তা করেন দোষটা কি তার নাকি দোষটা আপনার।
আবার তারা ধরে রাস্তার মধ্যে পিটাপিটি করে না। আমাদের কথাবার্তা এই পর্যন্তই। আশা করি আমরা সবকিছু কভার করতে পারছি। যদি কোনো কিছু অতিরিক্ত বা ভুলভাল বলে থাকি
ভুল বলে থেকেই আমাদেরকে হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিবেন।
নিজ গুণে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।